আল্লাহর বক্তব্য, আল্লাহ আপনার উদ্দেশ্যে আমার উদ্দেশ্যে কি বলতে চেয়েছেন সেটা লেখা আছে ওয়াহিতে, কোরআনে। দুর্ভাগ্য, আমরা কোরআন অর্থ সহ কেউ পড়ি না। আমরা এই কোরআনকে ছেড়ে দিয়েছি, এই কোরআনকে আমরা ছুঁড়ে ফেলেছি, কোরআনকে আমরা অ্যাভয়েড করছি। এবং কোরআনে আরো বলা হয়েছে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, রিপুর তাড়না আবেগে বশীবর্তী হয়ে কোনো কথা তিনি বলেননি, তিনি যা বলেছেন আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। কোরআনে আরো বলা হয়েছে, লাউ তাকাব্বালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, তিনি যদি নিজের মনের মতো করে কোনো কথা বলতেন তাহলে তার ডান হাত ধরে ফেলতাম, তার হৃৎপিণ্ডে শিরা কেটে দিতাম, আমাকে কেউ অসহায় করতে পারতো না। তার মানে কোরআনটা নিখুঁত, এমন গ্রন্থ যেটাতে কোনো সন্দেহ সংশয় নাই। খুবই দুর্ভাগ্যের বিষয়, আমাদের যুবক এবং তরুণরা কোরআনের এই আয়াত আমরা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করি, প্রদর্শন করি। আল্লাহ বলছেন তোমরা কাফেরের অনুসরণ করবে না, কাফেরের আনুগত্য করবে না, কাফেরের কথা শুনবে না, এদেরকে আইডল মনে করবে না। আর আমরা মুসলিম যুবকরা, তরুণরা সিদ্ধান্ত নিয়েছি আল্লাহর এই কথার বিরোধিতা করার জন্য। যে আল্লাহ বলছে করবে না, আমরা বলছি করব। আল্লাহ বলছে মুনাফিকদের অনুসরণ অনুকরণ করবে না, আমরা সিদ্ধান্ত নিয়েছি তাদের অনুসরণ অনুকরণ করব। আল্লাহ বলেছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, আমাদের যুবক তরুণরা সিদ্ধান্ত নিয়েছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। আল্লাহ যেখানে যেখানে যেভাবে যেভাবে কোরআনে নির্দেশনা দিয়েছে, রাসূল যেখানে যেখানে কোরআনের সে নির্দেশনা ফলো করেছে এবং তার সুন্নাহর ভিতরে মানব জাতির জন্য উজ্জ্বল দৃষ্টান্ত উপস্থাপন করে গেছে, আমাদের মুসলিম যুবক এবং তরুণ সহ সর্বশ্রেণীর মানুষ আমরা সিদ্ধান্ত নিয়েছি কোরআনের এই প্রিন্সিপালগুলো আমরা মানব না, আমরা ভেঙে দেব এবং এগুলো আমরা সমাজ থেকে উৎখাত করব। আমাদেরকে বলা হয়েছে চোখের হেফাজত করো, পরনারীর দিকে একবার দৃষ্টি গেলে দৃষ্টিকে অবনত করো। আমরা সিদ্ধান্ত নিয়েছি না, আমরা মোবাইলে পরনারীর সাথে কথা বলবো, আমরা দেদার সাথে ঘুরবো, হাঁটবো, খেলবো, আমরা পরকীয়ায় লিপ্ত হব। আমরা সিদ্ধান্তই নিয়েছি যে ইসলামিক প্রিন্সিপাল আমরা মুসলিমরা হয়ে এগুলো ভেঙে দেবো, এগুলো চুরমার করে দেবো। আল্লাহর সাথে আমরা যুদ্ধে অবতীর্ণ হয়েছি। প্রিয় ভাইরা আমার, আমাদেরকে বলা হয়েছে ওয়াত্তাবি, রাসূলকে বলছেন ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিকা, আপনার প্রভুর পক্ষ থেকে যে ওহী আপনার কাছে এসেছে এটার অনুসরণ করুন। আমরা সিদ্ধান্ত নিয়েছি না, ওহির অনুসরণ করব না, ফলে আমরা কেউ কোরআন পড়ি না, ফলে আমরা কেউ হাদিস পড়ি না, ফলে আমরা কেউ কোরআনের প্রিন্সিপাল মানার তাড়না চেতনা আমাদের ভিতরে অঙ্কুর উদ্গম থেকে ছোটবেলা ট্যাবলেট সাইজের অবস্থা থেকে বড় হওয়া পর্যন্ত কখনো গড়ে ওঠে না, আমরা ছেড়ে দিয়েছি এটা। এবং আল্লাহ আরো বলেছেন ওয়াত্তাবি মা উহিয়া ইলাইকা মির রাব্বিকা লা ইলাহা ওয়ারিদানিল মুশরিকিন, যারা পৌত্তলিক, যারা পুজো দেয়, পূজা করে, তাদেরকে এড়িয়ে চলো, তাদের থেকে সরো, তাদের থেকে দূরে থাকো।
তাদের থেকে দূরে থাকো, সরো। আমরা সিদ্ধান্ত নিয়েছি না, তাদের থেকে সরবো না, তারা আমাদের বন্ধু। আমাদের ছেলেমেয়েরা পূজায় অংশগ্রহণ করে, পূজার প্রসাদ খায়, এবং আমাদের ছেলেমেয়েরা এমন নাম রাখবে, রাসূল সালাম বলেছেন সুন্দর নাম রাখো, নাম রাখো আব্দুল্লাহ আব্দুর রহমান করে, সুন্দর সুন্দর নাম রাখো, কিয়ামতের দিন আল্লাহর নাম ধরে তোমাদেরকে ডাকবে, সেদিন খারাপ নাম হলে লজ্জিত হবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি রাসূল, রাসূল তোমার কথা শুনবো না, এমন নাম রাখবো নাম দেখে যাতে মুসলিম বোঝা না যায়। নাম রাখি দন্তস্ব, নাম রাখি মধ্যনস্য, নাম রাখি বিভিন্ন ধরনের আজব আজব আমরা নাম রাখি। মানে ইসলামিক যে প্রিন্সিপাল, এই প্রিন্সিপাল নষ্ট করার জন্য মুসলমানরা আজকে সিদ্ধান্ত গ্রহণ করেছে, তাদের আচরণে সেটা প্রকাশ পাচ্ছে। সুস্পষ্টভাবে রাসূলকে সম্বোধন করে আল্লাহ বলছেন ওয়ারিজানিল মুশরিকিন, মুশরিকদের পৌত্তলিকদের থেকে দূরে সরো, দূরে যাও, তাদেরকে এড়িয়ে যাও, সরো সরো। ময়লার গাড়ি আসতেছে, আমরা কি বলি? দূর, সরো সরো সরো। আমরা সাথে সাথে সতর্ক করি মানুষকে। ঠিক পৌত্তলিকতা, বহু ঈশ্বরে বিশ্বাস, দেবদেবীতে বিশ্বাস মানুষের ঈমান হারা করে, মানুষকে একত্ববাদী চেতনা নষ্ট করে, মানুষকে শিরকে নিমজ্জিত করে। শিরিক এমন মারাত্মক পাপ, আপনি শিরিক করবেন আর অন্যান্য ভালো কাজ করবেন, কোনো কাজে আপনার কোনো লাভ হবে না। লাইয়াহবাতান্না আমালুকা, সমস্ত আমাল বরবাদ হয়ে যাবে। শিরিক এমন কাজ যে সকল গুনাহ আল্লাহ মাফ করবেন, শিরকের গুনাহ মাফ করবেন না। সুতরাং এজন্য আল্লাহ বলছেন ওয়ারিজানিল মুশরিকিন, এই মুশরিকদের থেকে দূরে সরো, সরো, দূরে যাও। আমরা সিদ্ধান্ত নিয়েছি আল্লাহর এই কথা শুনবো না। ফলে আমরা কি হয়েছি? আমরা আমাদের বন্ধু বান্ধব, আমরা don't mind family, বাস আমরা সবার সাথে মিশতে শুরু করেছি। এবং সমাজটা মুসলিম মানুষ চেতনা, মুসলিম মানুষ চেতনা এতটাই স্খলিত, এতটা তলানিতে গিয়ে ঠেকেছে। কুষ্টিয়ার সে মেয়েটার কথা আপনারা জানেন, বেইলি রোডের আগুনে মেয়েটা মারা গিয়েছে, ইডেন কলেজে পড়তো ফিলসফিতে, মেয়েটা তার নাম পরিবর্তন। মৃত্যুর সময় লাশ শনাক্ত করার জন্যে ঢাকা মেডিকেলে তার বাপ আসার পর হিন্দু পুরোহিত এসে দাঁড়িয়ে আছে, তার লাশ নিবে, সে নিয়মিত পূজা দিত। পুরোহিত গল্প বানালো, এই মেয়ে ইন্ডিয়া জন্ম লাভ করেছে, ছোটবেলা বাবা মা মারা গেছে, মুসলিমের ঘরে সে বড় হয়েছে, সে আসলে হিন্দু, সে আমাদের এখানে নিয়মিত পূজা দিত। মেডিকেল কর্তৃপক্ষ অবশেষে ডিএনএ টেস্ট করালো, করানোর পরে বুঝতে পারলো যে কুষ্টিয়া যে লোকটা দাবি করছে তার ডিএনএ টেস্টের সাথে মিলে যায়, প্রকৃতপক্ষে বাবা হলেন এই কুষ্টিয়ার ভদ্রলোক। তারপর তার লাশ তাকে দেয়া হলো, সে চিতায় আর তাকে নেওয়া হলো না, তাকে আগুন দিয়ে তাকে শেষকৃত্যানুষ্ঠান তার আর ঘটলো না, সে মুসলিমের মতো করে তার জানাজা হলো। একটা সমাজে মুসলিম মানুষ চেতনা কতটা তলানিতে গেছে, কতটা স্খলিত হয়েছে, কতটা বিভ্রান্ত হয়ে চলেছি আমরা, কতটা কোরআন এবং হাদিস থেকে আমরা বিচ্যুত। আমাদের ছেলে মেয়েদেরকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছি গরু ছাগল হাঁস মুরগির মতো। এরা কার সাথে থাকে, কোথায় থাকে, কি করে, কি পড়াশোনা, আকীদা সম্পর্কে, তাওহীদ সম্পর্কে, সুন্নাহ সম্পর্কে, ইসলামিক জীবনযাপন সম্পর্কে আমরা কোনো জ্ঞান না দিয়ে এদেরকে ছেড়ে দিয়েছি। ফলে কি হয়েছে? ফলে আমাদের মেয়েরা ইউনিভার্সিটিতে 2021 সাল 102 জন ইউনিভার্সিটি পড়ুয়া ছেলে আত্মহত্যা করেছে। এবং 2022 সালের ডেইলি স্টারের রিপোর্ট, সেই রিপোর্টে বলা হয়েছে বাংলাদেশে 80 লক্ষ লোক মাদকাসক্ত এবং যাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে এদের অনেক লোক নিজে মদ খাওয়ার পরেও, ড্রাগ নেওয়ার পরেও স্বীকার করে নাই, লজ্জায়, সমাজের ভয়ে, নিজের ছেলে মেয়ে বিয়ে দিতে পারবে না এই সমস্ত কারণে। তার মানে প্রকৃত রিপোর্টার লিখছেন, প্রকৃত পরিসংখ্যান 1.5 কোটির বেশি, 18 কোটি মানুষ, 1.5 কোটি মানুষ ড্রাগ এডিক্টেড। আপনি ভাবতে পারেন একদিন মদ খেলে 40 দিনের ইবাদত তার নষ্ট হয়। এবং যেই বাসায়, যেই ফ্যামিলিতে একটা মাদকাসক্ত থাকে, ওই ফ্যামিলিতে শান্তি আর থাকে না। সমাজ কত তলানিতে গেছে। এবং ওই পরিসংখ্যানে বলা হয়েছে 80 লক্ষ মানুষের 48% হলো শিক্ষিত, 33% হলো নারী। ঢাকা শহরে প্রতি 40 মিনিটে একটা করে তালাক সংগঠিত হয় এবং এর 80%-এর উপরে শিক্ষিত, স্বাবলম্বী, যারা ব্যক্তি স্বাতন্ত্রিকতা বিশ্বাস করে, সেই পরিবেশগুলোতে, পরিবারগুলোতে সংসার ভাঙছে। আমরা ইসলাম ছেড়ে দিয়ে, কোরআনিক নলেজ, কোরআনিক জ্ঞান, কোরআনিক প্রিন্সিপাল, ওহির জ্ঞান ছেড়ে দিয়ে আমরা বৈশ্বিকভাবে খুব ভালো থাকবো, তা হবে না, হতে পারে না, হয় না, ঘটে না। কারণ যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, আমাদের সোশ্যাল স্ট্যাবিলিটি কি হবে, আমাদের চলার পথ পদ্ধতি, স্টাইল, স্ট্র্যাটেজি কি হবে, আল্লাহ আগে থেকে জানেন, তিনি নির্ধারণ করে দিয়েছেন, তিনি সব জানেন, সব ডিজাইন করে দিয়েছেন। বাংলাদেশে 32টি বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠিত হয়েছে, 6টি বিভাগীয় শহরে সরকারিভাবে 6টি বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠিত হয়েছে। সবচেয়ে বড় বৃদ্ধাশ্রম সিরাজগঞ্জে, সবচেয়ে বেশি বৃদ্ধাশ্রমে লোক হলো শিক্ষিত মানুষ, সবচেয়ে বড় শিক্ষিত হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এই রমাদানের দ্বিতীয় দিন আপনারা চ্যানেল আইতে একটি রিপোর্ট দেখেছেন, ছেলে মেয়ে দুইজনেই ডাক্তার ইঞ্জিনিয়ার, মাকে রেখে আসছে বৃদ্ধাশ্রমে, মাকে পরিচয় দিতে লজ্জাবোধ করে। এবং প্রতিটি জেলা শহরে মাদকাসক্ত নিরাময় কেন্দ্র আছে, আপনি ওই মাদকাসক্ত নিরাময় কেন্দ্র গিয়ে খোঁজ নেন, কোনো মাদ্রাসা স্টুডেন্ট নাই, কোনো আলেম ওলামা নাই। আর ওই বৃদ্ধাশ্রমে গিয়ে খোঁজ নেন, যারা বৃদ্ধাশ্রমে আছে ওই বৃদ্ধ বৃদ্ধা, কেউই কিন্তু মাদ্রাসা শিক্ষিত না, কারো ছেলে মেয়েই মাদ্রাসা শিক্ষিত নয়। কারণ যেখানে ইসলাম আছে সেখানে শান্তি আছে। এজন্য আমাদেরকে মূল রুট যেটা, জ্ঞানের যে মেইন সোর্স যেটা, সেই কোরআনিক নলেজ, সেই হাদিসের জ্ঞান, সেই ওয়াহির জ্ঞানের দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, এরা কি কোরআন গবেষণা করে না? না তারা তাদের অন্তরে তালা দিয়ে রেখেছে। এই যে গবেষণা করা, এই যে চিন্তা করা, এই যে ভাবনা, নিজের জীবনযাপন প্রক্রিয়ার সাথে কোরআনিক জ্ঞানের সাচুর্যতা আনয়ন, কোরআনিক জ্ঞানের সাথে নিজের জীবনযাপনকে মিলানো, কোরআনিক এবং হাদিসের লিটারেচারের সাথে নিজের জীবনযাপনকে একীভূত করা, জাস্টিফাই করা, গভীর অনুসন্ধানী চেতনা নিয়ে দেখা, আমি যাপিত জীবনে যা কিছু করি এটা কোরআন এবং হাদিসে আছে কি না, আছে কি না, এই জাস্টিফাই করা, এটা ম্যান্ডেটরি, এটা obligatory. We are completely bound to do it. আমরা সবাই এটা করতে বাধ্য। প্রিয় ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যতদিন কোরআন অবতীর্ণ হয়েছে, বিভিন্ন প্রক্রিয়ায় কোরআন অবতীর্ণ হয়েছে। A group of people from Yahud, a group of from Madina, Medina থেকে একটা গ্রুপ, মক্কা থেকে গ্রুপ, বিভিন্ন ধরনের কাবিলা সম্প্রদায়, বিভিন্ন লোকজন বিভিন্ন প্রশ্ন করতে রাসূলের কাছে আসছেন। রাসূল চুপ ছিলেন, আসমানের দিকে তাকিয়েছিলেন, ওহির অপেক্ষা করেছেন। যখন ওহী আসছে রাসূল উত্তর দিয়েছেন, ইয়াসআলুনাকা আনিল মাহিদ, ইয়াসআলুনাকা আনিল ইয়াতামা, ইয়াসআলুনাকা আনিল আনফাল, ইয়াসআলুনাকা আনিল কালালা আম্মা ইয়াতাসাআলুন। এই সমস্ত আয়াতগুলো দ্বারা এটা বোঝা যাচ্ছে যে রাসূলকে প্রশ্ন করেছে, রাসূল আল্লাহর ওহির দিকে অপেক্ষা করার পরে রাসূল এটার উত্তর দিয়েছেন। এইভাবে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মদিনার খেজুর বাগানে রাসূল সহ হাঁটছি, ইহুদিদের একটা গ্রুপ আমাকে দেখে, রাসূলকে দেখে তারা বলল রাসূলকে প্রশ্ন করব। রাসূলকে এসে তারা বলল, রূহ কি মোহাম্মদ বলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে থাকলেন, আকাশের দিকে তাকালেন। ইবনে মাসউদ বলেন, আমার মনে হলো আল্লাহর পক্ষ থেকে ওহী অবতীর্ণ হচ্ছে, আমি একটু দূরে সরে আসলাম। তারপরে দেখি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ নাড়ছেন, ঠোঁট নাড়ছেন এবং ওই গ্রুপটাকে ডেকে বললেন, ইয়াসআলুনাকা আনির রূহ, হে রাসূল, লোকজন আপনাকে রূহ নিয়ে প্রশ্ন করে, আপনি বলুন, কুলির রূহু মিন আমরি রাব্বি, রূহ হলো আল্লাহর আদেশ। এই হাদিসের মাধ্যমে বোঝা যাচ্ছে যতদিন আল্লাহর পক্ষ থেকে ওয়াহি অবতীর্ণ হয়েছে ততদিন রাসূল নিজের মনের মতো করে কোনো কথা বলেন নাই, ওয়াহির অপেক্ষায় ছিলেন। এত গুরুত্বপূর্ণ ওয়াহি, আল্লাহর কথা, আল্লাহর নির্দেশনা, আল্লাহর বক্তব্য, আল্লাহ আপনার উদ্দেশ্যে আমার উদ্দেশ্যে কি বলতে চেয়েছেন সেটা লেখা আছে ওয়াহিতে, কোরআনে। দুর্ভাগ্য, আমরা কোরআন অর্থ সহ কেউ পড়ি না, আমরা এই কোরআনকে ছেড়ে দিয়েছি, এই কোরআনকে আমরা ছুঁড়ে ফেলেছি, কোরআনকে আমরা অ্যাভয়েড করছি। এবং কোরআনে আরো বলা হয়েছে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ইউহা, রিপুর তাড়না আবেগে বশীবর্তী হয়ে কোনো কথা তিনি বলেননি, তিনি যা বলেছেন আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। কোরআনে আরো বলা হয়েছে, লাউ তাকাব্বালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, তিনি যদি নিজের মনের মতো করে কোনো কথা বলতেন তাহলে তার ডান হাত ধরে ফেলতাম, তার হৃৎপিণ্ডে শিরা কেটে দিতাম, আমাকে কেউ অসহায় করতে পারতো না। তার মানে কোরআনটা নিখুঁত, এমন গ্রন্থ যেটাতে কোনো সন্দেহ সংশয় নাই, এটা আল্লাহর কথা, আল্লাহ আপনার এবং আমার উদ্দেশ্যে বলেছেন, কিন্তু আমরা এটা অনুসরণ অনুকরণ কিছুই করি না। প্রিয় ভাইরা আমার, আমাদের মাঝে অনেকেই আছেন বলেন কোরআন কঠিন জিনিস, অথচ সূরা কামারে আল্লাহ রাব্বুল আলামিন অভিশপ্ত 6টা জাতির কাহিনী আপনারা জানেন। প্রথম নূহ আলাইহিস সালামের কাহিনী বললেন, বলে বলে বললেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, কোরআনকে আমি সহজ করে অবতীর্ণ করেছি, তোমরা কি কোরআন থেকে শিক্ষা নিবে না? তারপরে আদ জাতির কাহিনী বললেন, বলে আবার বললেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, কোরআনকে আমি সহজ করে অবতীর্ণ করেছি, তোমরা কি এটা থেকে শিক্ষা নিবে না? তারপরে 32 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ সামুদ নবীর কাহিনী বললেন। এরপরে আল্লাহ বললেন আমি কোরআনকে সহজ করে অবতীর্ণ করেছি, তোমরা কি তা থেকে শিক্ষা নিবে না? তারপরে লূত আলাইহিস সালামের কাহিনী, নবী সম্প্রদায়ের লোকদের কথা বললেন, বলে বললেন আমি এটাকে সহজ করে অবতীর্ণ করেছি, তোমরা কি এটা থেকে শিক্ষা নিবে না? তারপরে ফেরাউনের কাহিনী আল্লাহ বললেন। 40 নম্বর আয়াত পর্যন্ত সূরা কামারে ফেরাউনের কাহিনী বলার পরে 41 নম্বর আয়াতে আল্লাহ আবারও বলছেন ওয়ালাকাদ ইয়াসসারাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, এই কোরআনকে আমি সহজ করে অবতীর্ণ করেছি, এটা থেকে তোমরা শিক্ষা নিবে না? আপনি কে? রাসূলের ইন্তেকালের 1457 বছর পরে এসে বলছেন কোরআন অনেক কঠিন জিনিস, এটা পড়ার মালিক একদম আলেম ওলামারা, অথচ কোরআন বলছে এটা আমি খুব সহজ করে অবতীর্ণ করেছি। প্রিয় ভাইরা আমার, এই আয়াত শুধু সূরা কামারে চারবার রিপিট হয় নাই, সূরা দুখানের 8 নম্বর আয়াতে আল্লাহ আবারও বলেছেন ফাইন্নামা ইয়াসসারনা বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, হে রাসূল আপনার ভাষায় কোরআনকে আমি সহজ করে অবতীর্ণ করেছি যাতে করে এই লোকজন কোরআন থেকে উপদেশ নিতে পারে। এবং তিনি সুস্পষ্টভাবে আরো বলেছেন আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যিনি এই কোরআন তার বান্দার কাছে অবতীর্ণ করেছেন, যেখানে কোনো বক্রতা নেই, যেটা সহজ সরল সাবলীল, যেটা কালজয়ী কালোত্তীর্ণ, যেটা শাশ্বত এবং চিরন্তন, যেটা নির্ভুল নির্ভেজাল সহজ সরল। এবং এই কোরআনকে তিনি কেন অবতীর্ণ করেছেন সেটা ব্যাখ্যা করেছেন ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, হে রাসূল আপনার ভাষায় কোরআনকে আমি অবতীর্ণ করেছি কেন? লিতুবাশশিরা বিহিল মুমিনিন, যাতে এই কোরআন দিয়ে মানুষকে আপনি সুসংবাদ দিতে পারেন। ওয়ায়ুনজিরা বিহি কাউমাল লুদ্দা, যারা ঝগড়াটে জাতি, যারা বিরোধপূর্ণ চেতনায় বিশ্বাসী, যারা ঝামেলা করে বেশি, এদের মাঝে আপনি এদেরকে সতর্ক করতে পারেন। তো এই সতর্ক কি দিয়ে হবে? কোরআন দিয়ে হবে। কি দিয়ে হবে? রাসূলের সুন্নাহ দিয়ে হবে। কিন্তু আজকে ওয়াজ মাহফিল দেখেন, বাইজ বিন মুস্তামির কাহিনী, আজকে ওয়াজ মাহফিলে লাইলি মজনুর কাহিনী, শিরি ফরহাদের কাহিনী, মনসুরে হাল্লাজের কাহিনী, গুলিস্তা বুস্তা শেয়ার কবিতার বিভিন্ন কবিতার শ্লোক, অথবা জালালউদ্দিন রুমির কবিতার শ্লোক, অথবা আপনার বড় পীর আব্দুল কাদের জিলানির কথা, অথবা মহিউদ্দিন চিশতির কথা, অথবা বিভিন্ন দরবারের কথা। অথচ আল্লাহ কোরআনে বলেছেন ফাজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, ইমানদারদেরকে সতর্ক উপদেশ দাও, উপদেশ ইমানদারদের উপকারে আসবে। উপদেশ কিভাবে দিবে? পরবর্তী আয়াতে আল্লাহ আবার বলছেন ফাজাক্কির বিল কোরআন মাইয়াখাফু ওয়াঈদ, যেই পরকালকে ভয় করে তাকে কোরআন দ্বারা উপদেশ দাও। কোরআন দ্বারা উপদেশ দিবে, কিন্তু কোরআন দ্বারা হাদিস দ্বারা কোনো উপদেশ আমাদের দেশে চলে না। গাল গল্প, আফ্রিকা মহাদেশের কাহিনী, আজগবি আজগবি ভৌতিক কীর্তন খোলার কাহিনী, পীর মুর্শিদের কাহিনী, এগুলো দিয়েই আমাদের সমাজে ওয়াজ করে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যত ইবাদত বন্দেগী আছে, সালাত, যাকাত, হজ, ওসর, যত রকমের ইবাদত বন্দেগী আছে, কোন ইবাদত বন্দেগী সুস্পষ্টভাবে ফরজ শব্দ দিয়ে ফরজ করেন নাই। আকিমুস সালাত, সালাত কায়েম করো, আকিমু দিয়ে ফরজ করেছেন। আতু যাকাত, যাকাত প্রদান করো, আতু দিয়ে যাকাত ফরজ করেছে। ফাজতানিবু, তোমরা এই মাদকাসক্ত এগুলো থেকে তোমরা দূরে থাকো। মদকে হারাম করেছে, নেশাকে হারাম করা হয়েছে, দূরে থাকো এ শব্দ দিয়ে। এবং আপনার হজ করো, ওয়ালিয়াত্তাওয়াফু বিল বাইতিল আতীক ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদের সক্ষম শারীরিক এবং অর্থনৈতিক স্বাবলম্বী আছে যারা, তারা হজ করবে, তারা যেন করে, এটা যারা হজ করেছে ফরজ করেছে। কিন্তু আপনি কি জানেন